আমার ভাইরা, ওই বাচ্চা যখন পৃথিবীতে চলে আসলো, পৃথিবীতে আসার পর ওই বাচ্চার খাবারের প্রয়োজন আছে না নাই? এই কথা বলেন না কেন, খাওয়ার প্রয়োজন আছে না নাই? আমার ভাইরা, ওই বাচ্চা কি খাবে? এই পৃথিবীর কোন মানুষ, কোন ডাক্তার, কোন ইঞ্জিনিয়ার, কোন কবরাজ, কোন এমপি, কোন মন্ত্রী, কোন চেয়ারম্যান কি চিন্তা করেছিল নাকি? কেউ চিন্তা করে নাই। এই পৃথিবীতে সন্তান আসার আগে মায়ের স্তনের মধ্যে আমার আল্লাহ খাদ্য রিজার্ভ করেছে। আর আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, বান্দা রে, তুমি ছোট্ট খোকা, এই খোকা মানুষটা তোমার মায়ের স্তনের মধ্যে ওই বুটের মধ্যে মুখ নাগে দেওয়ার পরে যদি একটা ছিদ্র থাকতো, তুমি চোষার সঙ্গে সঙ্গে এত পরিমাণ দুধ আসতো, ওই দুধ আসার কারণে তুমি খোকা বাচ্চার শ্বাস কণ্ঠ বন্ধ হয়ে তুমি মারা যেতা। আমি আল্লাহ তাআলা তোমার মায়ের স্তনের বুটের মধ্যে একটা দুটা তিনটা ছিদ্র নয়, আমি আল্লাহ তোমার জন্য 32টা ছিদ্র আমি আল্লাহ করে দিলাম। তুমি চোষার সঙ্গে টোপ টোপ করে যেন তোমার মুখে দুধ আসে যায়। আরো জোরে বলে আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা বললেন, ও বান্দারে, তোমার মায়ের গর্ভে তুমি হেলায় দুলায় বড় হওয়া শুরু হয়ে গেল। আল্লাহ বললেন, তোমার নাম এবার আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল জব্বার। তুমি ধীরে ধীরে বড় হয়ে গেলা। বড় হয়ে যাওয়ার পরে শর্ট করে বলছি বাজান, বড় হয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলা বললেন, তোমাকে সম্মান দিলাম, এবার তোমাকে মেম্বার বানালাম, তোমাকে চেয়ারম্যান বানালাম, তোমাকে এমপি বানালাম, তোমাকে মন্ত্রী বানালাম। আমি আল্লাহ এই জন্য তোমার মায়ের গর্ভ থেকে বাহির করে এই জন্য তোমাকে এত মর্যাদা দিলাম, এত সম্মান দিলাম, ওই প্রধানমন্ত্রীর দায়িত্ব দিলাম। ওই জায়গায় যে যতগুলো তাগুতি দিন আছে, যতগুলো বিধান আছে, লাত্তি মেরা ফেলে দিয়া আবার কোরআনকে তুমি সংসদ ভবনে বসাবা। এই কথা বলে আল্লাহ তাআলা বললে, তোমাকে কত সুন্দর সিস্টেমে বড় করলাম, তোমাকে সম্মান দিলাম, ইজ্জত দিলাম, তুমি যা ওই জায়গায় যা আমার তাবেদারি, আমার গোলামি করবা, আমার জমিনে আমার দিন তুমি প্রতিষ্ঠা করবা। আর তুমি যায়া ওই জায়গায় যা নিজেকে সিনা বড় করে দেখাও, দেখে আর তুমি লেনিন কার্ল মার্কসের আইন, জীবন ব্যবস্থা নিজেদের তৈরি করা আইন দিয়া মানুষদেরকে তুমি ফাঁসি দাও। এই মিয়া, কথা বলেন ঠিক কিনা? ফাঁসি দাও। আল্লাহ তাআলা বললেন, তোমাকে আমি এত সম্মান দেওয়ার পরে, তুমি ওই জায়গায় যাওয়ার পরে, তুমি আমার বিধিবিধান, আমার জীবন ব্যবস্থা তুমি কায়েম না করে, তোমার জীবন ব্যবস্থা তুমি কায়েম করে যখন তুমি আমার বান্দাদেরকে তুমি ফাঁসির মঞ্চে ঝুলাও, আমি আল্লাহর সহ্য করতে পারি না। আমি আল্লাহ তোমাকে দুনিয়ার জমিনে লাঞ্ছনা বঞ্চনা করব, দুপুরের রান্না করবা, রান্নার খাবারটাও সময় পাবা না। এই কথা বলে আমার ভাইরা একটু উদাহরণ দিলে বুঝতে পারবেন। কি সমস্যা? কি আলোচনা কি খারাপ লাগতেছে? মসজিদে মানজিলে পৌঁছিতেছি রে বাঝন, দেখেন আলোচনাটা চিন্তা করতে হবে, থিসিস গবেষণা করে হাকাও কোনো বক্তব্য আমি মিজানুর রহমান জিহাদী দিই না, যতক্ষণ দিই কোরআন থেকে বলার চেষ্টা করি। আল্লাহু আকবার বলুন। আমার ভাইরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা এই জমিনে একমাত্র বড় হয়ে আমার গোলামি, আমার দাসত্ব তোমরা করবা। কার গোলামি, কার দাসত্ব? আল্লাহর গোলামি। এখন একটু উদাহরণ দেই। এই যে কিছুক্ষণ আগে এশার আজান হয়েছিল, এশার আজানের সময় আমরা কোথায় গিয়েছিলাম? হ্যাঁ, যারা নামাজ পড়ে নাই তাদের মুখে কথা নাই। নামাজ পড়বা না, সারা বেশি দিন অল্প দিনের মধ্যেই প্রতিষ্ঠিত হচ্ছে। আল্লাহু আকবার বল। আমাদেরকে যেমন করে খুঁজে খুঁজে বাইর করছে, কোন বাড়িতে ঘুমাইছিলাম, 4 মাস 8 দিন জেলও খাটছি। আমার ভাইরা শুধু কোরআনের কথা বলার কারণে, মামলা তো এয়ার কন্ডিশন। আল্লাহু আকবার বলুন। আমার ভাইরা কোথায় ঘুমাইছি সেখান থেকে খুঁজে খুঁজে বাইর করছে। আগামী দিন কে নামাজ পড়বে না, ওকে খুঁজে খুঁজে বাইর করে ওকে সাইজ করা হবে। কথা বলেন। আমার ভাইরা, মসজিদের আমরা ভেতরে এশার নামাজের সময় গিয়েছিলাম, যাই নাই? আচ্ছা, এখন বলুন, নেগেটিভ নেবেন না পজিটিভ নেন, ওখানে আওয়ামী লীগ গিয়েছে কি যায় নাই নামাজ পড়ার জন্য? বিএনপি, জাতীয় পার্টি, জামাতে ইসলামী, চরমোনাই, তাবলিগ, ফুরফুরা, আটরশি, দেওয়ানবাগ সবাই গেছে, যায় নাই? এ যায় নাই, যায় নাই। কি এখন কি সামনের কাতারে গিয়ে যে কি বলছিল, এখন তো আওয়ামী লীগ আর নাই। বিএনপি মনে করেন কি বলছিল, এ আমরা বিএনপি করি এতদিন জ্বলাইছিস, আওয়ামী লীগ সব বলছে, বলছে। জামাত কিছু বলছে ওদেরকে? কেউ কিছু বলে নাই। তাহলে সুশৃঙ্খল ভাবে কার আইনের কাছে মাথা নত করেছিল? আরো জোরে বলুন। সবাই সুশৃঙ্খল ভাবে আল্লাহর আইনের কাছে মাথা নত করেছি, কথা বলুন ঠিক কিনা? আচ্ছা, ওখানে আমরা আল্লাহকে রব হিসাবে মেনে নিলাম, আইনদাতা, বিধানদাতা, সমস্ত কিছু মেনে নিলাম। মসজিদ থেকে বাইর হয়ে কার আইনের কাছে মাথা নত করল?
হ্যাঁ, শয়তানের, তাগুতে। বাহ, আপনারা তো ওয়াজ ভালোই জানেন। আমার ভাইরা, মসজিদ থেকে আওয়ামী লীগ যখন এশার নামাজ পড়ে বাইর হয়, তার বিধিবিধানের কাছে, তার জীবন বিধানের কাছে মাথা নত করে দেয়। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, যারা বিএনপি করে, ওই বিএনপি মসজিদ থেকে বার হয়ে তাদের দলের নীতিমালার কাছে তারা কি করে দেয়? মাথা নত করে দেয়, দেখি দেয় না। আমার ভাইরা, জামাতি ইসলাম মসজিদ থেকে বাইর হয়ে তাদের দলের, তাদের নীতিমালার কাছে তারাও মাথা নত করে দেয়। কথা বলে ঠিক কিনা? এভাবে সমস্ত দলগুলো মসজিদ থেকে বাইর হয় তার তার দলের কাছে তারা মাথা নত করে দেয়। দেয় না, দেয় না?